হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Angel's last mission is love. I mean ফেরেশতার লাস্ট মিশন হচ্ছে ভালোবাসা। এটা একটা ফ্যান্টাসি টিভি প্রোগ্রাম। আশা করছি তোমাদের এই ফ্যান্টাসি ড্রামাটি পছন্দ হবে। টোটাল এই সিরিজে 12টা ভিডিও আছে এবং 12টা ভিডিও আমরা এই এক ভিডিওতে কভার করতে চলেছি এবং এটার মোট দুটো সিজন এসেছে। ফার্স্ট সিজনটা আমরা এই ভিডিওতে কভার করবো, সেকেন্ড সিজনটা আমরা আরেকটা ভিডিওতে কভার করবো। তো যাই হোক, এই সিরিজটার আইএমডিবি রেট কিন্তু অনেক ভালো, 10-এ 7.7 এবং এই সিরিজটা এসেছিল হচ্ছে 2019 সালে। এবং এই সিরিজটার কাহিনী প্লট হচ্ছে আকাশ থেকে একটা ফেরেশতাকে নিয়োগ দেওয়া হয়েছে পশু পাখির যান কবজ করার জন্য, কিন্তু এই ফেরেশতাটা এসে মনে করে একটা মানুষের প্রেমে পড়ে যায়, আর তারপর কাহিনী কোন দিকে যায় সেটাই আমরা এই সিরিজে দেখতে পাবো। খুবই ইন্টারেস্টিং, খুবই মজার একটা রোমান্টিক ফ্যান্টাসি সিরিজ। তো ভিডিও স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটা ব্রেক রয়েছে, তুমি চাইলে ব্রেকটা স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো, কিংবা তুমি যদি চাও ব্রেকটা দেখতেও পারো। It's your interpersonal matter.
Dharavi is one of the world's most heavily populated communities that plunges into utter darkness every day. But we are here to change that. We brought solar lamps to over 1,000 people across Dharavi, making a promise of a better life and better tomorrow for these people.
তো যাই হোক, ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো গল্পের শুরুতে আমরা কিছু মেয়েকে মঞ্চে নাচতে দেখি, ব্যালে ড্যান্স করতে দেখি। আর যে মেয়েটি এই নাচের নেতৃত্ব দিচ্ছিল তার নাম হচ্ছে ইয়ান। সে অনেক বড় বিজনেসম্যানের একটা মেয়ে, কিন্তু শখের বশে সে নাচও করে এবং তার নাচের মনে করো যে একটা কি বলবো একটা সংস্থাও রয়েছে, মানে বিভিন্ন জায়গায় তারা নাচুনি পাঠায় আর কি। তো যাই হোক, নাচের সময় ইয়ান যখন ওপরে তাকায় তখন কাচের লাইট ভেঙে তার চোখে পড়ে, আর ঠিক ওই সময় ইয়ান চোখ খোলে। আর আমরা একটু আগে যে ঘটনাটা দেখলাম সেটা বহু বছর আগে ইয়ানের সঙ্গে ঘটেছিল, কিন্তু এখনো সে ওই সবকিছু স্বপ্নে দেখে, কারণ ইয়ান ওই ঘটনার ফলে অন্ধ হয়ে গিয়েছিল। তার মানে একটু আগে যে ঘটনা আমরা দেখলাম ওইটা সত্য ঘটনা আর কি। তো যাই হোক, এরপর ইয়ান উঠে বাথরুমের দিকে যেতে থাকে, আর তখনই সে একটা টেবিলের সঙ্গে বা টুলের সঙ্গে ধাক্কা খায় এবং পড়ে যায়। আর তখন ইয়াং রেগে সমস্ত চাকর বাকরদের ডাকতে থাকে এবং জিজ্ঞাসা করে কে এখানে এই টেবিলটা রেখেছে। আর ঠিক ওই সময় ইয়ানের সবচেয়ে ব্যক্তিগত যে সেক্রেটারি সে চলে আসে এবং এখানে উল্লেখ্য এই সেক্রেটারি ইয়ানের সাথেই তার বাড়িতে থাকতো, আর এরই সাথে ইয়ানের সেক্রেটারি তার ড্রাইভারও ছিল, মোট কথা তার গার্ডিয়ানের মতো। তো যাই হোক, ইয়ানের বাবা মা মারা যাওয়ার পরে তখন থেকে এই সেক্রেটারি ওর বাড়িতেই আছে, ওর সাথে আছে। আর এইদিকে জাং নামের আমাদের একটা মহিলাকে দেখানো হয় যে ইয়ানের জন্য একটা ইনভাইটেশন লেটার নিয়ে এসেছে, কারণ ইয়ান একটা ব্যালে কোম্পানির মালিক, যেখানে অনেক নৃত্যশিল্পী রয়েছে যারা বিভিন্ন শোতে গিয়ে নাচতো। আর ইয়ানও একসময় নাচতো তার শোয়ের লোকজন নিয়ে, কিন্তু সে অন্ধ হয়ে যাওয়ার পরে ওই চিঠিগুলো আর পড়তে পারতো না, এজন্য তার প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা মানুষ লাগতো। তো যাই হোক, এরপর সে তার সেক্রেটারির সঙ্গে বাইরে যায়, আর সেক্রেটারি তখন চিকিৎসকের কাছ থেকে একটা ফোন পায়, আর এর জন্য ইয়ান করে কি ফোনটা তুলে চিকিৎসকের সঙ্গে কথা বলতে শুরু করে এবং সে চিকিৎসককে বলে তার একটা কর্নিয়া দাতার প্রয়োজন, মানে চোখের কর্নিয়া আর দাতা লাগবে আর কি, বা দান করবে। তবে এর আগে ইয়ান বা আমাদের নায়িকা একটা কর্নিয়া দাতা পেয়েছিল, কিন্তু সেই ডোনার পরে আবার না করে দিয়েছে অজানা কারণে। তো চিকিৎসক জানায় এখনো যে ডোনারটা পেয়েছিল সে আবার না বলেছে। তো এই কথায় নিরাশ হয়ে ইয়ান করে কি তার কুকুরকে নিয়ে চলে যায়। আর পরবর্তী দৃশ্যে আমরা একটা ছেলেকে দেখতে পাই যে একটা ভবনের ছাদে বসেছিল, কিন্তু হঠাৎ করে সে ভবন থেকে লাফ দেয় আর এরপরে সে উঠতে থাকে। আর এটা দেখে আমরা বুঝতে পারি সে মূলত কোনো মানুষ নয়, সে একজন দেবদূত বা ফেরেশতা। আর এই দেবদূতের কাজ ছিল হচ্ছে পশুদের জান কবজ করা বা পশুদের জান ঈশ্বরদের কাছে পাঠানো। আর আজ ছিল তার এই কাজ করার শেষ দিন, মানে আজকে সে পৃথিবী থেকে এই কাজ থেকে মুক্তি পাবে, কারণ আজকের পরে ঈশ্বর তাকে সিলেক্ট করেছে তার একটা বিশেষ দূত হতে, মানে ঈশ্বরের সাথেই থাকবে। আর তখন ওই ফেরেশতা দেখতে পায় কিছু ছেলে ইয়ানকে বিরক্ত করছে, আর সে তখন ইয়ানকে সাহায্য করতে যাচ্ছিল, কিন্তু তার আগে ইয়ান সেই ছেলেগুলোকে শিক্ষা দিয়ে দেয়। মানে ইয়ান একাই 100, যদিও সে 3 বছর ধরে অন্ধ, আর এ কারণে সে অন্ধত্বর সাথে মনে করো অভ্যস্ত হয়ে গিয়েছিল বেঁচে থাকতে। তো শুধুমাত্র সাউন্ডের উপর ফলো করেই সে ওই ছেলেদেরকে মনে করো শিক্ষা দিয়ে একটা বেঞ্চে বসে কান্না করতে থাকে। অ্যাকচুয়ালি ইয়ানের অনেক খারাপ লাগতো যখন মানুষের অন্ধত্বের কারণে ওকে বিরক্ত করতো। তো এরপর দেবদূত করে কি ইয়ানের কাছে গিয়ে বসে বেঞ্চে, আর ইয়ান তখন জিজ্ঞাসা করে, তুমি কি? আমি হয়তো দেখতে পারি না, কিন্তু আমি তোমাকে অনুভব করতে পারি, আমি তোমাকে শুনতেও পারি, তুমি এখানে কেন বসেছো? আর এই কথা বলে ইয়ান করে কি তার স্টিকটা বাড়িয়ে দেয়। আর দেবদূত তো এই কথা শুনে অবাক হয়ে যায় যে আজ পর্যন্ত আমাকে কেউ দেখতে পারলো না, ও কিভাবে আমাকে দেখলো, ও তো একটা মানুষ। তো স্টিক যখন ইয়ান বাড়িয়ে দেয় তখনই দেবদূতের মুখ থেকে একটা শব্দ হয় আর ইয়ান এটা শুনে ফেলে। আর তখন ইয়ান হাসি দিয়ে বলে, তুমি কি দেখোনি একটু আগে আমি ছেলেদের কিরকম পিটালাম, তাহলে তুমি আমার পাশে বসার আবার সাহস পেলে কি হবে? আর ঠিক ওই সময় ইয়ানের অ্যাসিস্ট্যান্ট ঝাং চলে আসে, আর দেবদূত তখন হঠাৎ করে সেখান থেকে চলে যায়। তো ইয়ান তখন তার অ্যাসিস্ট্যান্ট ঝাংকে বলে, এখানে একটা ছেলে আছে, ওকে ধরার জন্য। কিন্তু ঝাং আশেপাশে কাউকেই দেখতে পায় না। আর ঝাং সত্য বলছে কিনা এটা চেক করার জন্য ইয়ান যখন মাটিতে হাত ঘোরায় সে কাউকেই পায় না, বাট দেবদূতের একটা রুমাল পায়। আর এটা অবশ্যই কোনো নর্মাল রুমাল ছিল না, এটা দেবদূতের একটা টিকিটের মতো রুমাল ছিল, মানে একবারে স্বর্গে যাওয়ার একটা টিকিটের মতো। আর অন্যদিকে ইয়ানের সেক্রেটারি ইয়ানের খালার সঙ্গে দেখা করতে আসে, যিনি ইয়ানের কোম্পানি বর্তমানে চালান। আর আগামীকাল ইয়ানের বাবা মায়ের 23তম অ্যানিভার্সারি, আর এর সাথে ওদের কোম্পানিরও 20 বছর পূর্তি একসাথে উদযাপন করার জন্য সিদ্ধান্ত খালা নিয়েছে। বাট সেক্রেটারি তাকে এই কাজটা করতে নিষেধ করে যে ইয়ানের বাবা মার অ্যানিভার্সারি আলাদা করেন, কোম্পানির পূর্তির হিসাব আলাদা করেন, কিন্তু খালা কথা শুনে না। আর যাওয়ার আগে উল্টো সেক্রেটারি তখন খালাকে বলে, আমি জানি এমন কিছু লোক রয়েছে যারা চায় না ইয়ানের চোখ কখনো ভালো হোক। অ্যাকচুয়ালি ইয়ানের খালাই চাইতো না যে ইয়ানের চোখ কখনো ভালো হোক, কারণ এমনটা যদি হয় তাহলে ইয়ান তার কোম্পানি থেকে ওর খালাকে সরিয়ে দিতে পারে। তবে সেক্রেটারির কথা শুনে খালা ভয় পেয়ে যায় এবং তৎক্ষণাৎ চিকিৎসকের কাছে গিয়ে হুমকি দেয় সে যেন তার মুখ বন্ধ রাখে। আর এখানে আমরা বুঝতে পারি চিকিৎসক হয়তো খালার ভয়েই যে কর্নিয়া ডোনেটর গুলো আসতো তাদেরকে হয়তো তাড়িয়ে দিত। তো যাই হোক, এরপর আমরা দেখি সেই ফেরেশতা বা দেবদূত একটা গির্জায় যায়, যেখানে ঈশ্বরের একটা বিশেষ দেবদূত ছিল। আর এই দেবদূতের কাছে যখন আমাদের এই ফেরেশতা সাহেব যায় তখন সে সিনিয়র দেবদূত বা সিনিয়র ফেরেশতাকে সতর্ক করে দিয়ে বলে, তুমি আর কখনোই কিন্তু মানুষের জীবনে হস্তক্ষেপ করবে না, তা না হলে কিন্তু তুমি গায়েব হয়ে যাবে।
দেবদূত তখন বলে, না, আমি এমন কিছু তো করিনি আর করবো না। আর তখনই সে দেখে তার রুমালটি নেই, আর এটা খুঁজতে সে বেরিয়ে পড়ে। আর এই রুমালটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই রুমাল ছাড়া সে ঈশ্বরের বিশেষ দেবদূত হতে পারবে না। তো যাই হোক, ওইদিকে ইয়ান বাড়ি ফিরে যায় এবং কান্না করতে শুরু করে, কারণ সে তার কোনো কর্নিয়াদাতা পাচ্ছিল না। আর এজন্য তখন তার সেক্রেটারি তার সাথে এসে কথা বলার চেষ্টা করে, কিন্তু ইয়ান তার সঙ্গে একটা কথাও বলে না। আর তারপর দেবদূত সেখানে আসে এবং ইয়ানের হাত থেকে রুমালটি টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে ওটা নিতে পারে না। আর পরের দিন আমরা দেখি ইয়ান তার সেক্রেটারির সাথে একটা কোম্পানির অনুষ্ঠানে যায়, আর সেখানে তার খালা তার জন্য প্রেস কনফারেন্স ডেকেছিল সাংবাদিকদের। দেবদূত তার পেছন পেছনে যায়। তো ইয়ান প্রেসের সাথে কথা বলার আগে তার সেই পুরনো ব্যালেরিনা ডান্স করে, আর ওই সময় সে তার রুমালটি নামিয়ে রেখেছিল, আর এই সুযোগে ওই দেবদূতটা করে কি রুমালটা নিয়ে নেয়। তো যাই হোক, এদিকে আমরা দেখি ইয়ান সাংবাদিকদের সামনে তার চাচা এবং খালাদের বিষয়ে উল্টাপাল্টা কথা বলে। আর তারপর সে যখন ফিরে যাওয়ার জন্য শুরু করে তখন তার খালা তার কাছে এসে কথা শোনাতে শুরু করে, আর তখন সেক্রেটারি ইয়ানকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। কিন্তু দেবদূত ইয়ান এবং তার খালার কথাগুলো শোনে এবং বুঝতে পারে ইয়ানের সঙ্গে কারো সম্পর্কই ভালো নেই এবং ইয়ানের অনেক শত্রু রয়েছে, I mean নায়িকার। তো যাই হোক, এরপর সেক্রেটারি ইয়ানকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য বের হয়, কিন্তু কেউ তার গাড়ির ব্রেক ফেল করে দিয়েছিল, আর ব্রেক ফেল হওয়ার কারণে তার গাড়ির দুর্ঘটনা ঘটে, আর গাড়িটা তখন একটা সেতুর উপরে ঝুলেছিল। তো এই ফেরেশতা যখন এটা দেখে সে ভাবতে শুরু করে সে কি ইয়ান এবং তার সেক্রেটারিকে বাঁচাতে সাহায্য করবে নাকি করবে না, কারণ তাকে তো তার যে সিনিয়র ফেরেশতা হু মানুষের বিষয়ে হস্তক্ষেপ করতে নিষেধ করে দিয়েছিল। আবার তার উপর আজকে মাঝরাতের আগে 12টার আগে যদি সে গির্জায় ফিরে না যায় তাহলে ঈশ্বরের বিশেষ দেবদূত সে হতে পারবে না, মানে তার হাতে সময় কম, আজকে তোর পৃথিবীতে শেষ ডিউটি। তবে তারপরেও দেবদূত করে কি চোখের সামনে ইয়ানের মৃত্যু দেখতে পারে না, এই জন্য ইয়ানের গাড়িটা সেতু থেকে তুলে সড়কে বসিয়ে দেয়, আর তারপর গির্জায় চলে যায়। বা ততক্ষণে দেরি হয়ে গিয়েছে, গির্জার দরজা বন্ধ হয়ে গিয়েছে, মানে ইয়ানকে বাঁচানোর জন্য সে নিজের কাজে লেট করে ফেলেছে। আর অন্যদিকে যেখানে ইয়ান এবং তার সেক্রেটারি দুর্ঘটনায় পড়েছিল সেখান দিয়ে একজন পুরুষ যাচ্ছিল, আর সে ইয়ানের গাড়িটা দেখে এবং তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডাকে এবং কিছুক্ষণ পরে অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছে যায়। আর এইদিকে আমরা দেখি সিনিয়র ফেরেশতা হু দেবদূতের কাছে আসে এবং তাকে একটা জায়গায় নিয়ে যায় এবং সেখানে গিয়ে দেবদূত ভাবতে শুরু করে আমি হয়তো এখন ধোয়ার মতো বিলীন হয়ে যাব। বাট তখনই ওই হুর হাতে ঈশ্বরের কাছ থেকে একটা চিঠি আসে, আর এই চিঠিতে লেখা ছিল তুমি আমাদের নিয়ম ভেঙেছো আর এজন্য তোমাকে মুছে ফেলা হবে। তো দেবদূত তখন চোখ বন্ধ করে যে আমি মারা যাবো এখন। বাট এরপর সে যখন চোখ খোলে সে নিজেকে আবার গির্জায় দাঁড়িয়ে থাকতেই দেখতে পায় এবং চোখের সামনে হুকে দেখে সে তাকে জিজ্ঞাসা করে আমি এখানে কেন ফিরে এলাম। হু তখন বলে দেখো তুমি এখন আর ফেরেশতা নও, তুমি একজন সাধারণ মানুষ হয়ে গিয়েছো এবং তোমাকে এখন একটা বিশেষ মিশন সম্পন্ন করতে হবে। তো এই ছোট ফেরেশতা তখন চিন্তা হয়, জিজ্ঞাসা করে কোন মিশন? হু তখন বলে আমি ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য 100 দিনের সময় নিয়েছি যাতে তুমি এই মিশনটা সম্পূর্ণ করতে পারো এবং তুমি যদি এই 100 দিনের মধ্যে ওটা সম্পূর্ণ করতে পারো তুমি আবারও ঈশ্বরের বিশেষ দেবদূত হওয়ার জন্য যোগ্য হয়ে উঠবে। তো এই কথা শুনে ফেরেশতা আরো বিভ্রান্ত হয়ে পড়ে। বাট তখন সিনিয়র ফেরেশতা হু তাকে জানায় তোমার একজন মানুষকে সত্যিকারের ভালোবাসার মানে বোঝাতে হবে এবং তাকে সত্যিকারের ভালোবাসার সঙ্গে মিলিয়ে দিতে হবে। তো এরপর ফেরেশতা করে কি একটা গাছের কাছে যায় এবং সেই গাছ থেকে একটা পাতা পড়ে যেটার মধ্যে ওই ব্যক্তির ঠিকানা লেখা ছিল, যে ব্যক্তিকে এই ফেরেশতার সত্যিকারের ভালোবাসার মানে বোঝাতে হবে। আর এইদিকে ইয়ানের যখন হসপিটালে জ্ঞান ফিরে, সে অনুভব করে যে সে দেখতে পাচ্ছে। আর ডক্টররা তখন জানায়, আপনার একজন কর্নিয়া দাতা আমরা খুঁজে পেয়েছিলাম, আর সেই কর্নিয়া আপনার চোখে লাগিয়ে দেওয়া হয়েছে। তো ইয়ান খুশি হয়, কিন্তু তখনই জানতে পারে এই কর্নিয়াটা তাকে দিয়েছে হচ্ছে তার সেক্রেটারি, যে দুর্ঘটনায় মারা গিয়েছে, এবং তার কর্নিয়াটা সে মরণোত্তর দান করে গিয়েছিল ইয়ানের জন্য। তো এই কথা শুনে ইয়ান খুবই দুঃখ পায় এবং তৎক্ষণাৎ সেখানে ফেরেশতা পৌঁছে যায়, কারণ ওই পাতার মধ্যে ঠিকানা ছিল হচ্ছে আমাদের ইয়ানেরই। তো ফেরেশতা এটা দেখে হতাশ হয়ে পড়ে, কারণ ইয়ানের মতো একটা রাগী মানুষকে ভালোবাসার মানে বোঝানো মানে কেল্লা ফতে হয়ে যাবে, কারণ সে জানতো ইয়ান ভালোবাসা ঘৃণা করে। তো যাই হোক, ইয়ান যখন হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসে তখন সে তার সেক্রেটারির সাথে কাটানোর সময়গুলো ভিডিও দেখতে থাকে। অ্যাকচুয়ালি সেক্রেটারি ওকে নিজের মেয়ের মতো ভালোবাসতো এবং ইয়ানও তাকে বাবার মতো ভালোবাসতো, কারণ ছোটবেলা থেকে সেক্রেটারি তাকে পেলেছে। তো ইয়ান তাকে স্মরণ করে অনেক কান্না করতে শুরু করে। আর পরের দিন আমরা দেখি অ্যাসিস্ট্যান্ট ঝাং ইয়ানের কাছে আসে এবং ইয়ানের চোখে কিছু ড্রপস দিতে থাকে, কারণ ওষুধ দিতে হবে। কিন্তু ইয়ান সেখান থেকে উঠে চলে যেতে চায়, কিন্তু হাঁটার সময় সে পড়ে যায়। আর ঝাং তখন তার কাছে এসে দাঁড়ায়। তো ইয়ান তখন বলে ওঠে, আমি হাঁটতে পারছি না। তো এটা শোনার পরে ঝাং করে কি দ্রুত ডক্টরকে কল করে এবং বাড়িতে ডেকে পাঠায়। আর ডক্টর তখন বলে, আপনি অনেক বড় একটা মানসিক আঘাত পেয়েছেন, এ কারণে আপনি সাইকোলজিক্যাল ট্রমায় পড়ে গিয়েছেন, মানে আপনি বিশেষ একটা প্রিয় ব্যক্তির মৃত্যুর শোক সহ্য করতে পারছেন না, আপনার কিছুদিনের বিশ্রামের প্রয়োজন। আবার এইদিকে আমরা দেখি ইয়ানের যে ব্যালে কোম্পানি ছিল, সেখানে তার ব্যালে কোম্পানির নৃত্যশিল্পীরা অনুশীলন করছিল। আর তখন সেখানে একটা ব্যক্তি আসে, আর এর নাম ছিল কাং, এবং এই লোকটাই কিন্তু ওই ব্রিজের ওপর থেকে ইয়ান এবং তার সেক্রেটারিকে হসপিটালে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, কাংকে নাকি এই কোম্পানিতে নতুন জয়েন করানো হয়েছে নিউ কোরিওগ্রাফার ডিরেক্টর হিসেবে। তো সে এসে সবার নৃত্য থামিয়ে দেয় এবং বলে, আমি এই কোম্পানির নতুন কোরিওগ্রাফার বা আর্টিস্ট ডিরেক্টর, এখন থেকে আমি তোমাদের সবাইকে নাচের ডিরেকশন দেবো। এবং কাং এখানে বলে, তোমরা গত 3 বছর ধরে একই ধরনের নৃত্য পরিবেশন করে আসছো, আর এর জন্য তোমাদের এখন ভিন্ন কিছু শিখতে হবে, কিন্তু তোমাদের এই নতুন ধাঁচের নাচের নেতৃত্ব ইয়ানই দেবে। তো এটা শুনে সব অবাক হয়ে যায়, কারণ ইয়ান গত 3 বছর আগে অ্যাক্সিডেন্টে চোখ হারানোর পরে ব্যালেরিনা ডান্স ছেড়ে দিয়েছিল, মানে 3 বছর ধরে প্র্যাকটিস নেই। এবং এখানে আরো একটা বিষয় উল্লেখ্য, ইয়ানের যে খালা রয়েছে সে খালার মেয়ে কিন্তু এখানে লিডার হতে চেয়েছিল, কিন্তু তাকে বাদ দিয়ে কাং ইয়ানকে সিলেক্ট করেছে। তো এরপর যখন ইয়ানের খালা আর আঙ্কেল জানতে পারে, মানে খালু, তখন তারা কাংয়ের সাথে এই বিষয়ে কথা বলে। বাট কাং তখন বলে, দেখুন আমি আমার কাজ আমার মতো করব এবং আমি নিশ্চিত ইয়ান শীঘ্রই আবার নাচতে শুরু করবে এবং সে তার সেরাটাই দেবে, কারণ তার একটা বিশাল ফ্যান বেস রয়েছে। তো যাই হোক, এরপর এদিকে আমরা দেখি ফেরেশতা ইয়ানের বাড়িতে যায়, যেখানে কিছু লোকের ইন্টারভিউ হচ্ছিল। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, ইয়ানকে নিজের দেখাশোনা করার জন্য একটা ব্যক্তিগত সেক্রেটারির প্রয়োজন ছিল, কিন্তু সে যখন ইন্টারভিউ নিতে শুরু করে ইয়ান সবাইকে রিজেক্ট করে দিচ্ছিল। তো আমাদের ফেরেশতা যখন ইন্টারভিউ দিতে ভেতরে ঢোকে তখন ইয়ান তাকেও রিজেক্ট করে দেয়। বাট ফেরেশতা তখন মিথ্যা বলে, সে বলে, আমি যদি এই চাকরিটা না পাই আমার মা না খেয়ে মরবে, আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেবে। তবে তারপরেও ইয়ান এই ফেরেশতার নাটকে প্রভাবিত হয় না। এবং এরপর ফেরেশতা যখন সেখান থেকে চলে যেতে থাকে তখন বিড়বিড় করে বলতে থাকে, আমি ভেবেছিলাম এই মেয়েটা হয়তো একটু ভালো হবে এবং অন্যদের বুঝতে পারবে, কিন্তু এর ভেতরে কোনো মানবতাই নেই। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ফেরেশতার খেয়াল ছিল না সে আর ফেরেশতা নেই, সে সাধারণ মানুষ হয়ে গিয়েছে। এবং ইয়ান তার কথা শুনতে পাবে এবং তাই হয়। এবং ইয়ান শুনে ফেলার পরে ফেরেশতাকে জিজ্ঞাসা করে, তুমি কি বললে? ফেরেশতা তখন উত্তর দেয়, আচ্ছা তুমি শুনে ফেলেছো, তুমি যদি শুনেই থাকো তাহলে এটাও শুনো, তোমাকে একজন ভালো মানুষ হওয়া উচিত, টাকা হলে ভালো মানুষ হওয়া যায় না। তো ফেরেশতা সেখান থেকে চলে যায়, কিন্তু ওর কথা শুনে ইয়ান অনেক রেগে যায় এবং ওর পিছে অনুসরণ করে। আর এটা দেখে অ্যাসিস্ট্যান্ট ঝাং এবং ইয়ান নিজেও অবাক হয়ে যায়, কারণ এতক্ষণ তো ইয়ান হাঁটতেই পারছিল না, কিন্তু এখনো রাগে উঠে অতদূর চলে গিয়েছে। আর এইদিকে আমরা দেখি ফেরেশতা তো বাইরে চলে এসেছে, আর অ্যাসিস্ট্যান্ট ঝাং ওকে অনুসরণ করে এবং বলে, ইয়ান তোমাকে এই কাজের জন্য বাছাই করে নিয়েছে, তুমি এখন থেকে ইয়াং এর আন্ডারে কাজ করবে। আর তারপর অ্যাসিস্ট্যান্ট ঝাং আমাদের ফেরেশতাকে তার রুম দেখায়, সকল কাজ বুঝিয়ে দেয়। আর পরের দিন থেকে দেবদূত তার কাজ শুরু করে, আর এখন থেকে তাকে সবসময় ইয়ানের সাথে থাকতে হবে। তো ইয়ানের সাথে কাজ করতে করতে দেবদূত বুঝতে পারে ইয়ানের মধ্যে মানবতা বলতে কোনো জিনিসই নেই। ইভেন ইয়ান তার বাড়িতে কাজ করা কাউকেও ভালোবাসে না এবং একটুও মানবতা নেই। তো দেবদূত তখন ভাবে এইরকম একটা বেজ্জত মহিলাকে আমি কিভাবে পরিবর্তন করব। আর এইদিকে আমরা যদি কাংয়ের কথা বলি, সে নিজের ঘরে ইয়ান এবং তার পরিবারের সদস্যদের ছবি লাগিয়ে রেখেছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কাংও কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে ইয়ানের কোম্পানিতে যোগ দিয়েছে। তো বিষয়টা কি এটা আমরা সামনে জানতে পারবো, হয়তো এই সিজনেই জানতে পারবো, নয়তো পরের সিজনে। পরের দিন আমরা দেখি ইয়ান বাগানে হাঁটতে যায় আর সেখানে পাতা পড়ে থাকতে দেখে এবং তারপর ইয়ান তার সমস্ত চাকরদের ডেকে তাদেরকে অপমান করতে থাকে। আর দেবদূত এই জিনিসটা পছন্দ করে না, সে সমস্ত চাকরদেরকে পাঠিয়ে দেয় এবং ইয়ানকে বলে এগুলো আমি পরিষ্কার করবো। তো ইয়ান চলে যাওয়ার পরে দেবদূত পাতা পরিষ্কার করা শুরু করে, আর এটা করতে করতে রাত হয়ে যায়, বৃষ্টি শুরু হয়। আর তখনই হুট করে দেবদূতের পাখা বের হয়ে আসে। তো এটা দেখে দেবদূত তো অবাক হয়ে যায়, কারণ সে একজন মানুষ ছিল, মানে বর্তমানে একজন মানুষ, ফেরেশতা নয়, পাখা কিভাবে বের হলো। আর তখনই সে ইয়ানের ফোন পায়, কিন্তু কল ওঠায় না এবং সে কোনোভাবে রুমে চলে যায় যাতে ইয়ান তার সত্যটা না জানতে পারে। আর এরপর সে তার রুমে যেতে থাকে, কিন্তু তখনই সে কোনো একটা কিছু ভাঙার শব্দ শোনে। আর এরপর সে যখন নিচে যায় তখন দেখে ঘরের একটা জানালা ভাঙা, আর কাচ দেখতে পেয়ে ওর ফ্ল্যাশব্যাকের কথা মনে পড়ে, মানে ওর চোখে যে কাচ ঢুকে যাওয়ার কারণে ও অন্ধ হয়ে গিয়েছিল সে কথা মনে পড়ে। আর এরপর ইয়ান যখন ওপরের দিকে তাকায় তখন একটা চলমান ঝাড়বাতি দেখতে পায়, আর এটা দেখে ও চোখ বন্ধ করে ফেলে। আর ঠিক তখনই দেবদূত সেখানে এসে তার পাখা ছড়িয়ে দেয় এবং ইয়ানকে রক্ষা করে। তো ইয়ান যখন চোখ খুলে তখন দেবদূতের পাখা দেখে অবাক হয়ে যায়। আর দেবদূত তখন ইয়ানকে বিছানায় বসিয়ে দেয়। বাট ইয়ান তখন ওকে বলে, আমি তোমাকে এতক্ষণ ধরে ডাকছি আর তুমি এই নকল পাখা নিয়ে তুমি পরিশাস্তে গিয়েছো। এবং সে দেবদূতকে ধরে পাখাগুলো সরানোর চেষ্টা করে, কিন্তু দেবদূত তখন ব্যথায় চিৎকার করা শুরু করে। এটা দেখে ইয়ান ওকে ছেড়ে দেয়। তো যাই হোক, এরপর দেবদূত কাংকে ইয়ানের বাড়িতে দেখে, চোর মনে করে লড়াই করা শুরু করে এবং সে ইয়ানকে ডাকে। আর তখন ইয়ান সেখানে সে কাংকে প্রশ্ন করে, তুমি কি? কাং তখন উত্তর দেয়, আমি আপনার কোম্পানির নতুন কোরিওগ্রাফার ডিরেক্টর। তো ইয়ান তখন প্রশ্ন করে, তুমি ভেতরে কিভাবে এসেছো? কাং বলে, আমি তো আপনার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু কেউ দরজা খোলেনি। আর আমি যখন এরপর চলে যাচ্ছিলাম তখনই ভেতর থেকে জানালার কাচ ভাঙার শব্দটা শুনেছিলাম, আর এরপর আমি দরজা খোলা দেখতে পাই, ভেতরে চলে আসি। তো ইয়ান তখন তাকে অনেক বকে এবং বলে তুমি চলে যেতে পারো, কিন্তু কাং চলে যায় না। বাট দেবদূত তখন বলে, তুমি বুঝোনি ইয়ান তোমাকে চলে যেতে বলেছে। বাট কাং তার কথার উত্তর না দিয়ে বলে, তোমাদের বাড়িতে তোমরা বা দাঁড় কেউ ছিল না, তার মানে তোমাদের দুজনের মধ্যে থেকে কেউ জানালা ভেঙেছে। আর ইয়ান যখন তো ভাঙেনি, অবশ্যই তুমি ভেঙেছো এবং দরজাও তুমি খোলা রেখেছিলে। বাট ইয়ান তখন কোনো উত্তর দেয় না, গুরুত্ব দেয় না, এই কারণে কাংকে চলে যেতে হয়। আর তারপর ইয়ান তার রুমে গিয়ে ভাবতে থাকে, যখন দেবদূত আমাকে রক্ষা করেছিল তখন ওর পায়ে তো অনেকগুলো কাঁচের টুকরা ঢুকেছিল, নিশ্চয়ই ব্যথা পেয়েছে। আর ওইদিকে দেবদূত তার রুমে গিয়ে পা থেকে কাঁচ বের করে এবং তার আঘাত তখনই সেরে যায়, কারণ ওর ভেতরে এখনো দেবদূত বা ফেরেশতার বিশেষ কিছু শক্তি ছিল। তো যাই হোক, এরপর দেবদূত ভাবতে থাকে, ইয়াং ভাঙা জানালা দেখে অনেক ভয় পেয়েছিল, আমার ওর কাছে যাওয়া উচিত, ওর জন্য একটা কফি নিয়ে যাই। তো এরপর ও করে কি একটা কফি নিয়ে ইয়ানের কাছে যায়, আর তারপর ইয়ান আবার উল্টো করে কি ওকে একটা ওষুধ দেয় যাতে দেবদূত পায়ে লাগাতে পারে। যদিও দেবদূতের আঘাতটি একদম সেরে গিয়েছিল, তবে তারপরেও সে পায়ে ওষুধ লাগায়। আর পরের দিন ইয়ান করে কি একটা সিকিউরিটি কোম্পানির লোকজনকে ডেকে আনে সিকিউরিটি ক্যামেরাগুলো চেক করার জন্য। তো এটা শুনে দেবদূত তো চিন্তিত হয়ে পড়ে, কারণ ওই সিকিউরিটি ক্যামেরাগুলো যদি চেক হয় তাহলে সবাই সত্যটা জানতে পারবে যে ও কোনো মানুষ না, ও একটা ফেরেশতা বা দেবদূত, কারণ ক্যামেরায় তো ওর পাখা রেকর্ড হবে। তো এরপর যখন সিকিউরিটি ক্যামেরাগুলো চেক হচ্ছিল সবকিছু রেকর্ড ছিল, কিন্তু যখন দেবদূতের পাখা বের হতে শুরু করে তখনই আর কোনো রেকর্ডিং ছিল না। অ্যাকচুয়ালি সিকিউরিটি কোম্পানির লোকদের সাথে মেন হিসেবে এসেছিল হচ্ছে বড় ফেরেশতা হু, যে তার শক্তি দিয়ে ওই দেবদূতের পাখা বের হওয়ার ফুটেজটি মুছে ফেলে দিয়েছিল। তো হু সেখান থেকে চলে যেতে থাকে, আর দেবদূত তখন তাকে প্রশ্ন করে, গতকাল আমার পাখা কেন বের হয়েছিল, আমি তো ফেরেশতা নই। হু তখন বলে, ওই সময়টায় বৃষ্টি হচ্ছিল এবং যখনই বৃষ্টি হবে তখনই তোমার পাখা বের হয়ে আসবে এবং তোমার ভেতরে ফেরেশতার পাওয়ার চলে আসবে বৃষ্টির পানি তোমার শরীরে পড়লেই। তো এই কথা বলে হু সেখান থেকে চলে যায়। আর তারপর কাং আরেকটা সিকিউরিটি গার্ড নিয়ে আসে যাতে সে জানতে পারে এই বাড়ির জানালা কে ভেঙেছে। তো ইয়ান এটা রেগে যায়, কারণ কাং সিকিউরিটি গার্ডকে ডেকেছিল তার অনুমতি না নিয়েই। সিকিউরিটি গার্ড বলতে এখানে পুলিশ হবে আর কি কথাটা। পুলিশ ডেকেছিল ওর বাড়িতে অনুমতি না নিয়ে, আর এত বড় মানুষের বাড়ি যদি পুলিশ ঢুকে ব্যাপারটাকে তারা একটা বেজ্জতি বলে দেখে আর কি। তো যাই হোক, ইয়ানের পর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আর এই জন্য সে দেবদূতকে গাড়ি চালাতে বলে, কিন্তু দেবদূত গাড়ি চালানো জানতো না, তো এই কারণে কাংকে দায়িত্ব দেয় এবং কাং ইয়ানকে গন্তব্যে নিয়ে যায়। তো ইয়ানের পর একটা জায়গায় যায় যেখানে তার বাবা মায়ের অ্যাশেজ রাখা ছিল, মানে মৃত্যুর পরে ওদেরকে হয়তো পোড়ানো হয়, সেটার অস্থিকা নাকি কি বলে সেটা রাখা ছিল। তো ইয়ান তার বাবা মাকে অনেক মিস করে, সেই সাথে বলতে থাকে, প্রথমে তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, আবার সেক্রেটারিও আমাকে ছেড়ে চলে গেল, আমি কি এতটাই খারাপ যে আমার সাথে কেউ থাকে না? তো দেবদূত ইয়ানের এই কথাগুলো শোনে, আর এর জন্য ইয়ানের তার জন্য খারাপ লাগে। আর তারপর তারা দুজনেই সেখান থেকে ফিরে আসে। আর তারপর দেবদূত ইয়ানকে বলে, আমি তোমার সম্পর্কে ভুল ধারণা করেছিলাম, সম্ভবত তুমি ভালোবাসতেও জানো। আর ইয়ান তখন জিজ্ঞাসা করে, তুমি কি বলতে চাও? দেবদূত তখন বলে, দেখো, আমরা যখন কারোর সাথে থাকি, আমরা যখন কারোর যত্ন নিই, সবসময় আমরা তাদের জন্য চিন্তা করি, আর এটাই হচ্ছে ভালোবাসা। বাট ইয়ান তখন ওকে চুপ থাকতে বলে। বা দেবদূত তখন বলে, দেখো, আমি এখানে শুধুমাত্র তোমার জন্য আছি, তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি, তো আমি যদি কথা বলতে না পারি তোমার সাথে কে বলবে? তো এরপর বৃষ্টি শুরু হয়ে যায়, আর তাই দেবদূত ইয়ানের জন্য একটা ছাতা নিতে যায়। আর যখন সে ছাতা নিয়ে ফিরে আসে তখন তার মনে পড়ে সে যদি বৃষ্টিতে ভেজে তাহলে তো তার পাখাগুলি বের হয়ে আসবে। তো এটা ভেবে দেবদূত চিন্তিত হয়ে পড়ে এবং বুঝতে পারে না তার এখন কি করা উচিত। আর অন্যদিকে কাং করে কি ছাতা নিয়ে ইয়ানের কাছে যায়। আর ইয়ান তখন বলে, আমি তো এখানে আমার অ্যাসিস্ট্যান্ট ছাড়া যাবো না। বাট তখন কাং করে কি গাড়ি থেকে একটা প্রজেক্টর বের করে এবং বলে, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট আসা পর্যন্ত তোমাকে আমি কিছু প্রেজেন্টেশন দেখাই। তো ওখানে সে ইয়ানকে তার পুরনো পারফরমেন্স দেখাতে শুরু করে। আর সে ইয়ানকে বলে, তুমি খুব ভালো একটা নৃত্যশিল্পী ছিলে, আর তাই আমি বিশ্বাস করি তুমি যদি আবার অনুশীলন করো আগের অবস্থানে যেতে পারবে কিংবা আগের চেয়েও বেশি, আর এর জন্য আমি তোমাকে সাহায্য করতে চাই। বাট ইয়ান তাকে প্রত্যাখ্যান করে। তো কিছু সময় পরে বৃষ্টি থেমে যায়। আর এরপর যখন দেবদূত আসে তখন তিনজন একসাথে ফিরে যেতে শুরু করে। আর গাড়ি চালানোর সময় হুট করে আর একটা বড় পাথর গাড়ির সামনে চলে আসে, যে কারণে দুর্ঘটনা হতে হতে ওরা অল্পের জন্য বেঁচে যায় এবং কাং অনেক কষ্টে এই গাড়িটা নিয়ন্ত্রণ করে। আর এটা দেখে ইয়নের একটা ফ্ল্যাশব্যাক মনে পড়ে যায়, কারণ সে যখন তার সেক্রেটারির সাথে দুর্ঘটনায় পড়েছিল তখন কেউ তার জীবন বাঁচিয়েছিল। তো ইয়ান তখন কাংকে জানায় যে এরকম একটা অ্যাক্সিডেন্টে কেউ আমার জীবন বাঁচিয়েছিল। তো কাং তখন ইয়ানকে সত্যটা বলে দেয় যে আমি সেই ব্যক্তি যে তোমার জীবন বাঁচিয়েছিলাম। তো ইয়ান তখন ওকে জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। আর তারপর থেকে ইয়ান কাংয়ের সাথে ভালো মতো কথা বলা শুরু করে। আর এটা দেখে দেবদূত বা ফেরেশতা ভাবতে থাকে, বাহ ভালো তো ব্যাপারটা, আমার তাহলে এমন একটা কিছু করা উচিত যাতে কাং আর ইয়ান আরো কাছাকাছি আসতে পারে এবং ওদের প্রেম হয়, ভালোবাসার মর্ম ওরা বোঝে এবং আমার মিশন সম্পন্ন হয়। তো এরপর কাং ইয়ান আর দেবদূতকে বাড়ি পৌঁছে দিয়ে চলে যেতে থাকে। আর এরপর সে আবার ইয়ানকে বলে, আমি তোমার সেক্রেটারি সম্পর্কে অনেক কিছু জানতে চাই, আর তাই আমরা বারবার দেখা করব, মানে আমাদের এই ফেরেশতার কথা বলছে আর কি। তো পরের দিন আমরা দেখি দেবদূত ইয়ানের সাথে তার কুকুরকে নিয়ে ক্লিনিকে যায়, কারণ দেবদূত তাকে কেক খাইয়ে দিয়েছিল আর এই কারণে কুকুরটা অসুস্থ হয়ে গিয়েছে, অ্যালার্জিতে পড়েছে। কি আজগুবি কথাবার্তা ভাই, আমাদের দেশে কুত্তা ভাত পায় না, ফ্যান পায় না, আর ওদের দেশের কুত্তা কেক খেয়ে মনে করো অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, ওরা দুজন ফিরে আসলে ওরা দেখতে পায় যে ইয়ানের আঙ্কেল এবং আন্টি এবং কাজিন এসেছে, মানে ওর খালা খালু আর খালাতো বোন এসেছে এবং তারা ইয়ানের সুস্থতা উদযাপন করতে এসেছে। সরি আমি ভুল বলেছি, এখানে ওর খালু আর হচ্ছে ওর খালাতো বোন এসেছে, কিন্তু ইয়ান ওদেরকে খুব রুড ভাবে তাড়িয়ে দেয়। তো ওরা চলে যাওয়ার পরে ফেরেশতা তখন ইয়ানকে বোঝানোর চেষ্টা করে, এরা তোমার সুস্থতার জন্য শুভেচ্ছা জানাতে এসেছে, উদযাপন করতে চেয়েছে, তাদের সাথে তুমি খারাপ ব্যবহার করে দিলে। বাট ইয়ান তখন বলে, তুমি আমাকে বক্তৃতা দিও না, আমি জানি আমাকে কি করতে হবে। বাট ফেরেশতা তখন উল্টো রেগে বলে, তুমি ছোট বাচ্চা নাও যে অন্যদের সামনে এমন আচরণ করবে। এটা শুনে ইয়ান করে কি ওর পাশে রাখা খাবার ওর দিকে ছুঁড়ে মারে, ফেরেশতাও করে কি ওর দিকে খাবার ছুঁড়ে মারে। এবং জীবনে প্রথম ইয়ান এই ধরনের কোন একটা কিছু ফেস করছে, কারণ ভয়ে তো ওর সাথে কেউ কথা বলতেই সাহস পায় না, কিন্তু এই প্রথম মনে করে যে পাল্টা পাল্টি আঘাত পাচ্ছে। তো যাই হোক, এরপর ইয়ান বলে, তুমি কি জানো আমি তোমাকে বরখাস্ত করতে পারি, আমি তোমাকে এখনই বরখাস্ত করলাম। তখন ফেরেশতা বলে, তুমি আমাকে কি বরখাস্ত করবে, আমি নিজেই তোমার এই চাকরি ছেড়ে চলে যাচ্ছি। এরপর দেবদূত যখন বাইরে যায় তখন অ্যাসিস্ট্যান্ট ঝাংয়ের কল পায় এবং তাকে বারে দেখা করতে বলে এবং দুজনে অনেক মদ খায়। আর তারপর জাং ওকে বলে, দেখো তুমি একবার ইয়ানের কাছে ক্ষমা চেয়ে নাও, তাহলে সে তোমার চাকরিটা আবার ফিরিয়ে দেবে। ফেরেশতা তখন বলে, আমি তো কোনো ভুল করিনি, আমি ওর কাছে ক্ষমা চাইবে কেন? জাং তখন বলে, দেখো ইয়ান তোমার সাথে কমফোর্টেবল ফিল করে, একমাত্র তুমি যে ইয়ানকে অনেক ভালোই সাহায্য করতে পেরেছো, অনেক কিছু বলতে পেরেছো, আমরা তো তার সামনে কথাই বলতে সাহস পাই না। তো এই জন্য তোমাকে এমন একটা কিছু করতে হবে যাতে ইয়াং মানসিকভাবে সুস্থ হয়, শারীরিকভাবে সুস্থ হয়, স্টিক ছাড়া চলতে পারে। কিন্তু আমাদের দেবদূত সাহেব তো ইয়ানের কাছে ক্ষমা চাওয়ার জন্য রেডি ছিল না। আর এইদিকে আমরা দেখি ইয়ান নিজের জন্য কফি তৈরি করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলে আর দেবদূতকে মনে করতে থাকে যে ওই পোলা আমার কত হেল্প করতো, বুঝতে পারতো আমার কখন কি লাগবে। আর এরপরও ফোন তুলে দেবদূতকে ফোন করতে লাগে, কিন্তু ইগোর কারণে ফোন করতে পারে না। বাট তখনই বাইরে থেকে দেবদূতের কণ্ঠ শোনা যায়। তো এরপর ইয়ান যখন বাইরে যায় দেখতে পাই দেবদূত দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের দেবদূত অতি পরিমাণে মনে করে অ্যালকোহল বা মদ খাওয়ার কারণে পুরো মাতাল অবস্থা হয়ে গিয়েছে এবং ইয়ানের কাছে আসে এবং ইয়ানের হাতে যখন ওই যে ওই পোড়া দেখতে পায় বা কাঠ দেখতে পায় তখন ওই হাত ধরে ও ক্ষমা চায় এবং রুমাল বেঁধে দেয় আর বলে আমি হয়তো তোমার সঙ্গে আর থাকবো না, কিন্তু এই রুমাল সর্বদা তোমার সঙ্গে থাকবে। আর এরপর সে ইয়ানকে বলে তোমার আবারও নাচ করা উচিত। আর এরপর দেবদূত করে কি ইয়ানের হাত ধরে সেখানে নাচতে শুরু করে এবং নেশায় নাচতে নাচতে দেবদূত ইয়ানের কাছে এসে বলে তোমাকে নাচার সময় অনেক সুন্দর লাগতো। আর এটা বলে সে ইয়ানের কাঁধে মাথা রেখে অচেতন হয়ে পড়ে যায়। আর পরের দিন যখন দেবদূতের জ্ঞান ফিরে সে নিজেকে একটা বাগানে পায় আর সে রাতে সে ইয়ানের কাছে কি কি বলেছে এগুলো ভেবে লজ্জা পেতে থাকে। এবং এটা একটা কমন জিনিস, তুমি যদি আগের রাত্রে ড্রিঙ্কস করো মাতলামি এমন করবে পরের দিন তোমার লজ্জা লাগবে আমি কি কি করেছি এটা ভেবে। তো ওর সাথে এটা হয়। আর ও যখন এগুলো ভাবছিল তখনই পুলিশ চলে আসে এবং পুলিশ তখন দেবদূতকে গ্রেপ্তার করতে চায়, কারণ তারা তার বিরুদ্ধে ইয়ানের বাড়ির জানালা ভাঙার অভিযোগ এনেছে। আর ইয়ানও সেখানে আসে। ইয়ানকে দেখে দেবদূত বলে আমি তো তোমার বাড়ির জানালা ভাঙিনি, তাহলে আমাকে কেন এরা গ্রেপ্তার করতে চাচ্ছে? ইয়ান তখন বলে তুমি যদি আমাকে সত্যটা বলো তাহলে এটা ঘটবে না, ওরা তোমাকে গ্রেপ্তার করবে না। তো দেবদূত তখন বলে আমি তো তোমার সাথে অনেস্টলি সৎভাবে কাজ করেছি। বাট ইয়ান তখন বলে তোমার সাথে আমার ইন্টারভিউর আগেও দেখা হয়েছিল, তো এই জন্য আমাকে সত্য সত্য বলো তুমি কে? আসলে হয়েছে কি কালকে রাতে ইয়ান যখন দেবদূতকে বাগানে ছেড়ে চলে যেতে লেগেছিল তখন দেবদূত ওকে ডাকে এবং কোন একটা কিছু বলে এবং ইয়ান যখন শুনতে থাকে তখন দেবদূত বলেছিল আমি তোমাকে এটা করতে বাধ্য করব আর তাহলে আমার মিশন সম্পন্ন হবে। তো কি মিশন সম্পন্ন হবে, কেন এখানেও এসেছে, কি করাতে চায় ইয়ানকে দিয়ে, এটা ইয়ান জানতে চায়। এবং ইয়ান যখন দেবদূতের ওই রুমালটা দেখে তার ফিল হয় এই রুমালটা সে আগেও স্পর্শ করেছিল, কিন্তু ইয়ান এটা পুরোপুরি মনে করতে পারে না। আবার দেবদূতকেও তো পুলিশে ধরিয়ে দিচ্ছে। তো এরকম একটা সিচুয়েশন এই সিজনটা শেষ হয়ে যায় এবং আমাদের মনে কয়েকটা প্রশ্ন জাগে যে ইয়ান কি দেবদূতকে চিনতে পারবে এবং ওর চাকরি কি আবার রেখে দেবে নাকি ওকে পুলিশে পাঠাবে, এবং আমাদের দেবদূত কি তার মিশন সম্পন্ন করতে পারবে, এবং আমাদের এই সিরিজের নায়ক কি আমাদের দেবদূত মানে ফেরেশতা নাকি ওই কাং মানে ওই কোরিওগ্রাফার ডিরেক্টর। এই সব প্রশ্নের উত্তর পাবে আগামী ভিডিওতে। তোমরা কিন্তু এইটুক সময়ের মধ্যে 12টা এপিসোড দেখে শেষ করে ফেলেছো খুবই সংক্ষেপে। এবং তোমরা যদি চাও এরকম কোরিয়ান সিরিজ আমরা এক ভিডিওতে নিয়ে আসি পুরো সিজন, তাহলে কমেন্টে জানাবে। যদিও এই ধরনের ভিডিও বানানোগুলো খুবই কঠিন, কারণ ওই 12টা এপিসোড থেকে কোথায় কোন ক্লিপগুলো লাগবে এগুলো খুঁজে বের করা ভাই ভিডিও এডিটরদের মনে করো ফেটে যায়। তবে তারপরেও তোমাদের জন্য এতটুকু কষ্ট আমরা করতেই পারি। তো আমি বিদায় নিচ্ছি। আরেকটা ব্যাপার, এটার সেকেন্ড পার্ট যদি চাও কমেন্ট অবশ্যই জানাবে। আমি বিদায় নিচ্ছি, বাই।